নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি ছোট বাচ্চাদের টিফিনের রেসিপি বলুন আর বা বড়দেরই বিকেলের জলখাবারে বলুন, খুব সহজ একটা রেসিপি আলুর ডিম পরোটা। খুব সহজে হয়ে যায় আর সামান্য উপকরণ, বাড়িতে থাকা উপকরণ, আর ঝটপট হয়ে যায়। ছোট বাচ্চাকে টিফিনে দেবেন এইভাবে করে দিতে পারেন, বা Husband Office থেকে ফিরবে এইভাবে করে দিতে পারেন। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে এক কাপ ময়দা নিয়েছি, আর চাইলে আটারও করতে পারেন বা আটা ময়দা মিশিয়েও করতে পারেন। একটা ডিম নিয়েছি, একটু পেঁয়াজ কেটে নিয়েছি, আর নিয়েছি একটা ছোট্ট সিদ্ধ আলু। তো এটাই মেয়েকে টিফিনে করে দেব, তো সেটাই তোড়জোড় করছি। খুব বেশি মশলা এখানে দেব না, যেহেতু মেয়ের টিফিনে করছি। এবার আলুটাকে ছাড়িয়ে নিলাম, আর এখানে ডিমটা ফাটিয়ে একটু পেঁয়াজ আর একটু গোলমরিচ গুঁড়ো আর একটু নুন দিয়ে দেব। তো এখানে ক্যামেরাটা একটু বন্ধ হয়ে গেছিলো, যার জন্য আর ডিম ফাটানো বা আলু মাখাটা আপনাকে দেখাতে পারলাম না। এবার দেখুন আলুতে প্রথমে নুন, তারপরে গোলমরিচের গুঁড়ো, এবার দিয়েছি সামান্য একটু চাট মশলা। যেহেতু আলুটা খুবই ছোট, খুব বেশিটা দেব না। চাট মশলা জাস্ট মশলার চামচের চার ভাগের এক ভাগ, মানে জাস্ট সামান্য একটু, যাতে মশলার গন্ধটা আসে সেই রকম। সামান্য কিছু মশলা দিয়ে করেছিলাম, আর খেতে অসাধারণ স্বাদ হয়। আমার মেয়েকে প্রায়শই এরকমভাবে করে দিই। এবার দিয়েছি একটু আমচুর পাউডার, ওটাও তাই চার ভাগের এক ভাগ, মানে মশলার চামচের চার ভাগের এক ভাগ দিয়েছি। এই রকম করে আমি মশলাগুলো দিয়েছিলাম। আর দিয়েছি একটু ভাজা মশলা। ভাজা মশলাটা আমি বাড়িতে করে রেখে দিই, যেটা সামান্য জিরে, সামান্য ধনে আর সামান্য লঙ্কা গরম মশলা দিয়ে যেটা শুকনো খোলায় ভেজে শুকনো করে রাখে সেই রকম। এবার দেখুন আলুটা মাখা হয়ে গেছে, ব্যাস, আর কোনো এতে কোনো কিছু দেওয়ার নেই। এবার আমি এখানে দুটো থেকে তিনটে পরোটা করব, যেহেতু ছোট বাচ্চার করব, খুব বেশি করব না। এগুলো যে মিনি পরোটা হয় ঠিক সেই রকম কিছুটা দেখতে হবে। এবার ডিমটা ফেটিয়ে নিলাম, আর নিলাম যে ময়দাটা নিয়েছি সেই ময়দাটায় সামান্য নুন, সামান্য চিনি আর সামান্য একটু তেল, মানে হাফ চামচ তেল দিয়ে এটা ময়ন দিয়ে নেব। দিয়ে এবার এটাকে ভালো করে মেখে নেব। এখানে আমি সামান্য দুধ দিয়ে মেখেছি যাতে ময়দাটা একদম নরম থাকে। এবার ময়দাটা দেখুন খুব ভালো করে মাখা হয়ে গেল। এবার এখানে আমি দুটো কে তিনটে ছোট্ট ছোট্ট গোল্লা করে নেব। এক কাপ ময়দায় আর বেশি কিছু, এক কাপ ময়দায় খুব বেশি হবে না, দুটো থেকে তিনটেই হবে, একদম ছোট ছোট।
তো এই রকমভাবেই করেছিলাম মেয়েকে টিফিনে দেবো বলে। আমার মেয়ে এই রকমভাবে টিফিন খেতে খুব ভালোবাসে, আর এটা ঝটপট হয়েও যায়। সকালবেলা জাস্ট অল্প এক কাপ ময়দা বা হাফ কাপ ময়দায় যদি এই রকমভাবে একটা ডিম দিয়ে করে দেওয়া যায়, খুব পুষ্টিও থাকে আর খুব হেলদি খাবার। সামান্য দেখলেন তো নুন, একটু গোলমরিচ গুঁড়ো, একটু চাট মশলা আর একটু দিয়েছিলাম আমচুর পাউডার, ব্যাস তা দিয়েই করলাম। কিন্তু খুব বেশি মশলা আর ভাজা মশলা একটা যেটা দিয়ে সেটা দিয়েছি। ভাজা মশলা যদি ওই রকম না থাকে একটু হালকা জিরেকে শুকনো খোলায় ভেজেও দিতে পারেন। এবার আমি এখানে তিনটে ছোট ছোট লেচি হয়েছে, এবার সেই লেচিগুলোকে এই রকমভাবে বেলে নিলাম। নিয়ে যে আলুর পুরটা করলাম সেই আলুর পুরটা এর মধ্যে একদম চেপটে মাখিয়ে দেব। যতটা পারবেন এটা পাতলা হবে একদম, যাতে ময়দার সাথে মিশে যায়। আর ময়দার রুটিটাও যেটা হবে সেটা একদম পাতলা হবে। এবার দেখুন এইভাবে চারদিক দিয়ে বন্ধ করে দেব মুখটা, একটা চৌকো শেপ এসে গেল। এবার এটাকে লম্বালম্বিভাবে এরকমভাবে বেলে নেব। একদম যে মিনি পরোটাগুলো হয় সেই রকম হবে। খুব যতটা পাতলা হওয়ার সেইভাবে বেলে দেবেন যাতে পুরটা না বেরিয়ে যায়। এবার যে ডিমটা আমি ফেটিয়ে রাখলাম সেই ডিমের মধ্যে এই ময়দার গোলাটাকে ডোবাবো। ডুবিয়ে এদিকে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে হালকা অলিভ অয়েল দিয়ে দিয়েছি। তো এবার এর মধ্যে আমি এইটাকে নাড়ানাড়ি করে হালকা আঁচে ভেজে নেব। খুব বেশি জোর দিলে কিন্তু উপর থেকে ভাজা হয়ে যাবে আর ভিতরটা কিন্তু কাঁচা থেকে যেতে পারে। তো সেই কারণেই এটা একদম অল্প আঁচে এরকমভাবে ভাজছি। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি দেখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার পরেরটাও সেইভাবে বেলে নিয়ে এইরকম ডিমে ডুবিয়ে তারপরে ফ্রাইং প্যানে দিয়ে দিলাম। দেখুন এইভাবে হালকা আছে, অল্প অল্প করে টাইম লাগবে এটা ভাজতে। তো খুব বেশি ঝোর, খুব বেশি হলে আপনার পাঁচ থেকে সাত মিনিট লাগবে এক পিঠটা ভাজতে। অল্প অল্প করে তেল দিয়ে চেপে চেপে ভেজেছি, খুব বেশি একদম মানে ডুবো তেলে ভাজছি না। এবার এটাকে ভালো করে নাড়ানাড়ি করে ভেজে তারপরে এটা তুলে নেব। এই দেখুন পরপর দুটো থেকে তিনটে আমার হয়ে গেল। খুব সহজ রেসিপি। মেয়েকে হয়তো একটা ছোট করে কেটে চার ভাগের এক ভাগ মানে পরোটাকে চারটে টুকরো করে দিলেই আমার মেয়ের কিন্তু পেট ভরে যাবে। আর স্কুলে টিফিনে দেওয়ার পক্ষে এটা একদম আদর্শ খাবার।
মাঝে মাঝেই মেয়েকে কিন্তু টিফিনে আমি এইভাবেই করে দিই, আর মেয়ে খেয়েও নেয়, খুব ভালোবাসে। সহজ রেসিপি, সহজভাবে দেখালাম। যাদের ছোট বাচ্চা আছে তারা এইভাবে আলুর ডিম পরোটা করে বাচ্চাকে দিতে পারেন। হেলদি খাবার, অথচ খুব সুন্দর একটা খাবার, আর হয়েও যায় খুব তাড়াতাড়ি। দেখুন একদম লাস্টেরটাও যতটা ডিম ছিল এটা একটা দিয়ে মোটামুটি করে দিলাম। এই দেখুন একদম ভাজা হয়ে গেছে, ওলট পালট করে খুব মুচমুচ করে ভাজবেন, দেখবেন এটা খেতে ভালো হবে, খাস্তা হবে। আর যেহেতু আমি এটা দুধ দিয়ে মেখেছি, এটা খুব নরম হবে, সফট নরম হবে। আপনি জল দিয়ে মাখলেও নরম হবে, কিন্তু দুধের যেহেতু আলাদা একটা ফ্লেভার থাকে, তো সেই জন্য এই পরোটাটাগুলো খুব নরম হবে। এবার দেখুন এটা যেহেতু হয়ে গেছে, আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। এবার এটাকে একটু কেটে ছোট ছোট করে দেব, দিয়ে এটা আপনি টিফিনে অনায়াসেই সসের সাথে দিতে পারেন বা সাজিয়ে এরকম পেঁয়াজ সসের সাথে দিতে পারেন, স্যালাডের সাথে। খেতেও খুব সুন্দর হয়, দেখতেও খুব সুন্দর হয়। এই দেখুন হয়ে গেল কত সহজে আলুর ডিম পরোটা। কেমন লাগলো পুরো ভিডিওটি দেখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করে দেবেন। নতুন যারা দেখছেন আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।